সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরে চিত চরণ লাগে। জনম জনম রহি ভুল মে নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে রহি ভগত খেদা। জগত জীব ফর মত ফিরে নিত চারো খানি, জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি। भाग जगा मेरा आदि का मिल सदगुरु आई, राधा स्वामी धाम का मोहि भेद जनाई। ऊंचा से ऊंचा देश है अहो अधर ठिकानी, बिना संत पाए नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मोहि महिमा सुनाई, बिरम राग जगाई के घर पहुँचो भाई। साधु संग करो सारस मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में मन शांति न आई। तड़प उठे बेकल रहु कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु गहे मन थिरताई। सुराचरे आकाश में कर शब्द विलासा, धाम धाम निरखा चले पए निज घर बासा। यो आशा मेरे मन बसे नाहि चित्त उदासा, विनय सुनो कृपा करो दीजे चरण निवासा। तुम बिना कोई समरथ नहीं दास मागो दाना, प्रेम धार बरखा करो होलो अमृत खाना। दीन दयाल दया करो मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु নিত রাধা স্বামী, তম্বে না কই সমরত নহি মাগো দানা, প্রেম ধার বরখা করো হলো অমৃত খানা, দীন দয়াল দয়া করো মেরে সমরথ স্বামী, সুকরু করু গাও অতরু নিত রাধা স্বামী, সুকরু করু গাও অতরু নিত রাধা স্বামী। বার বার করো জোর করো সবিনয় করো পুকার, সাধু সঙ্গময়ী দেও নিত পরম গুরু দাতার, কৃপা সিন্ধু সমরত পুরুষ আদি অনাদি অপার, রাধা স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বল যাও তন্মন ওয়ারু চরণ পর, কেমুকলে मैं গাউ মেহর করি যশ কৃপা করো। ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু পূর্ণধনী, নিত্য করু তুম সেও অচল ভক্তিময়ী দেও প্রভু, দীন ধীন নাথ হাত গতমান করো অব্রখ নিত সাথ, দীন দয়াল কৃপানিধি, কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার মে প্রভু রাখো মেরি লাজ, তুম দ্বারে अब मैं পড়া। রাধা স্বামী গুরু সমরথ তুম বিনা और न दूसरा, अब करो दया প্রত্যক্ষ সুন্দর এতি বিলম্ব কেউ, दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात, दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सविनय करो पुकार, साधु संगमयी देव नित परम गुरु दातार, साधु संगमयी देव नित परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরা পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আখণ্ডমলাকং ব্যক্তং চচরম তৎপদং দৃশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাপনং যং ব্যক্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দৃশদং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং তলাকং সচরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরাদিকং তত্ত্বং ন গুরাদিকং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু।
মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদির্নাদিশ্য গুরু পরম দেবতম গুরুপদ্রং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বৈদং গগন সদৃশং তত্ত্বসাদি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি, সদ্গুরুতাং নমামি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চতুরি, বদনে বলো হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসুদ্ব্যাপ্ত বাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় প্রাণনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎরূপে প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি রই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম। যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত হইয়া প্রমাণ, সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দ্রষ্টাব্য সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয়ে দীপ্তিমান, সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবং জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি।
আমি পরম কারণে পশুত সর্বপ্রাণ পশুপদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন, আমি তাহাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত, সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতি ব্রহ্ম সহদয়ময় আমার উদ্দাতা আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি। যা কিছু জাতি আছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তার নিমিত্ত তদের সহ্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করিয়া আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেবী পায়ত বৃদ্ধি, পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর লোক আর্যবাদ জাগো কঠোক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রী আজ নারায়ণ ধর্মস্থাপনে জন্মলন। সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়, করে অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে পারে সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানিস সে কই হয়। 10 বীর সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার, যজন যজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। স্বস্তয়নী মুক্তি আনে রাষ্ট্রসহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাঁধা তার ঘরে। ইষ্ট লাগে কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সে শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত ছেলে, মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কোয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস ব্যবহার যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী।
শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে কিন্তু তারাই ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভুইবাদ, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপের নন্দনা, পিতৃ পিতৃ চালিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টনুক না হলে তা আসবে না কো সংবর্ধনা। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হবে ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হই দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রে শরীরে সত্য দেখে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগতিস করিস না তার বঞ্চনা, অন্যকে তা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিকে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, দেয়ার বেলায় নবঘণ্টা নিতে লেলিহান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গর্বিণী, দ্যুতি প্রেক্ষা স্ফুরক প্রজ্ঞা দুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোকরশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিদায় দায়িনী। নবমণ্ডল সামগে তেকা নাচে দোদুলে তারা বালিকা, ক্ষীরচঞ্চল কথছলিকা অমর ছন্দে প্রণব লেখা, ঋষি মানসিক পতিকা প্রজ্ঞাপূরক জ্যোতিষিকা, দ্বৈত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে ছলছল বয় সরস্বতী সিন্ধু প্রবল, দূরদি দিল অর্ঘ আচল, স্মৃত ইন্দু স্মৃত ঢল ঢল। চলে ভাগীরথী ডাকে কল কল সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কিরীটিনী। অজিতরশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্যপনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হিতায়িনী শ্রী শ্রী ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চায় রে, জাগে বিয়োগ সব তোলে নানা কলরব, রাধা রাধা রাধাস্বামী গায় রে। নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভ্রমরি রাধাস্বামী গায় রে। শেষে মধুর গান বাসিতে তলিতে টান, আপনি যে রাধাস্বামী গায় রে। যে নামে নন্দের কানু সেধেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজ মধু জাগরণ শুনি সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গাওরে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ পারিবে প্রাণে, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে। শ্রী শ্রী মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে।
গন্ধে তোমার, গন্ধে তোমার, রূপে তোমার মুগ্ধ আঁখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা, করছে মোর তনু থরথরে। তোমার লাগে দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা, দুঃখ দৈন্য নেই ক হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বড়দা। শ্রী শ্রী ঠাকুরের মুখ নিঃসৃত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি। জাল ভক্তি মোটা অহংকার যুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত, অর্থাৎ খুব পাতলা অহংকার যুক্ত। জাল ভক্তি যুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতে পারে। তাই কেউ উপদেশ দিলে তুমি মুখে চটার লক্ষণ, বিরক্তি লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় স্পষ্ট প্রকাশ পায়। আসল ভক্তিযুক্ত মানুষই উপদেষ্টার আসন নিতে একেবারেই গড়রাজি। যদি উপদেশ পায় তারা মুখে আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। অবিশ্বাস বহু বৈনষ্টিকের প্রসঙ্গে ভক্তি আসতেই পারে না। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। আসক্তিতে স্বার্থে আত্মতুষ্টি, আর ভক্তিতে পরার্থে আত্মতুষ্টি। ভক্তি অনুরক্তি সৎ এ আর আসক্তি নেশা স্বার্থে অহংয়ে। আসক্তির কামের পত্নী, আর ভক্তি প্রেমের ছোট ভগ্নী। জয় গুরু।